পক্ষ থেকে যৌথ সভা। আমরা জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্যবৃন্দ, প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। মহান ৭ই নভেম্বরের গুরুত্ব বিএনপির জন্য সবচেয়ে বেশি। ৭ই নভেম্বর যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই সময় যদি উনি নিজের বুদ্ধিমত্তা দিয়ে ক্ষমতার পাদপীঠে না আসতে পারতেন, অথবা ষড়যন্ত্রদের হাতেই যদি উনি সেদিন শহীদ হয়ে যেতেন, তাহলে বিএনপিরও জন্ম হতো না, ৭ই নভেম্বর পালন করার সুযোগ আসতো না। তাই বিএনপির জন্মলগ্ন বলতে হলে ৭ই নভেম্বরের ভিত্তি। তাই ৭ই নভেম্বরকে নিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার ৭ই নভেম্বর সেনা হত্যা দিবস বা বিভিন্নভাবে চিত্রিত করার চেষ্টা করেছে। আর আমরা ৭ই নভেম্বরকে মূল ভিত্তি ধরেই আমরা আমাদের কর্মসূচিগুলি বারবার পালন করেছি। এই ৭ই নভেম্বর অত্যন্ত গুরুত্ব বহন করে আমাদের রাজনীতিতে। তাই ৭ই নভেম্বর আমরা পালন করব পাবনাতে অত্যন্ত বড় ধরনের একটা কর্মসূচির মাধ্যমে। তো ৭ তারিখ আমরা সকাল ৯টা বিএনপির কার্যালয়ে আমরা পতাকা উত্তোলন করব। আর ৮ তারিখে আমরা এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের মধ্যে জমায়েত দিয়ে সেখানে সংক্ষিপ্ত মিছিল বক্তব্য রেখে আমরা পাবনা শহর প্রদক্ষিণ করব ব্যাপকভাবে। এইটাই হলো আমাদের মূল প্রোগ্রাম। এই প্রোগ্রামকে সাজাতে হবে, সাজাতে হলে সেখানে কিছু কমিটি করতে হবে, যেমন উপকমিটি করতে হবে। একজনকে আহ্বান করে আমি মনে করি যে আমাদের পাবনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল সামাদ মন্টুকে আহ্বান করে আনসালাক বাবু, তারপরে আমাদের শেখ তুহিন বগা সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং যারা আমাদের জেলা কমিটির সদস্য আছেন তারা সবাই মূল কমিটিতে থাকবেন। এরপরে আমরা কমিটি উপকমিটি করব। সেখানে আপনার র্যালি করার জন্য একটা সুন্দর একটা কমিটি করতে হবে, র্যালিটা যেন আমরা সুন্দরভাবে করতে পারি। তারপর প্রচার, আমরা এই প্রোগ্রামটা বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা প্রচার করতে চাই ব্যাপকভাবে, মাইকিং করতে চাই, অন্তত সব জায়গায় না হলেও শেষ করি আগে।
আপনি কি শুনতে চাইলাম, মানে ৭-৮ তারিখ বুঝতে পারছি। ৭ তারিখ কি আপনার?
৭ তারিখে আমরা পার্টি অফিসে পতাকা উত্তোলন করব। আমাদের মূল প্রোগ্রামটা হবে ৮ তারিখে।
3টায়। শুনতে হয়তো বলেছি কিন্তু 3টায়। যা হোক, কথার মধ্যে তো কথা বলা তো ঠিক না, আমরা জানার কিছু থাকলে পরে আপনি জেনে নেবেন। তাহলে আমাদের একটা র্যালি উপকমিটি করতে হবে, একটা প্রচার উপকমিটি করতে হবে। এই প্রচারের মধ্যে পোস্টারও থাকবে, আমরা ব্যাপকভাবে করতে চাই। সারা জেলাতেই সমস্ত উপজেলায় পৌরসভা পর্যন্ত আমরা পোস্টার দিতে চাই। আর মাইকিং আপনার সদরে হলো, অন্যান্য জেলা উপজেলাতে বলা থাকলো, এটা একটা। আর একটা আপনার অর্থ উপকমিটি একটা তো করতে হয়, সেটা একটা আমাদের বিষয় বিবেচনা করতে হবে। আর এটাকে সাজানোর জন্য প্রচারের মধ্যে যারা থাকবেন, মাইকিং, পোস্টার, বিভিন্ন জায়গায় বিলবোর্ড, যে ৭ই নভেম্বর আমরা ৮ থেকে পালন করতে যাচ্ছি, সে ব্যাপারে যারা অভিজ্ঞ আছে তাদেরকে এই কমিটির ভিতরে রাখতে হবে। তারপর র্যালি তো বললাম, আমরা যেহেতু সন্ধ্যার আগে শেষ করব, অত মিছিল করব যেহেতু, আলোকসজ্জা দরকার নেই। আর আমরা যেহেতু ওখানে মিটিংটা অনেকক্ষণ ধরে করব না, সেই কারণে আমরা স্টেজটা কি করবো না করবো, জাসা সেখানে আছে। যদি ৭ই ৮ই নভেম্বর যদি আমরা একটা ৭ই নভেম্বরকে উদ্দেশ্য করে যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চাই, তো সিদ্ধান্ত হয়, তাহলে জাসা সেখানে আছে, পড়া গেছে, তার সাথে আলোচনা করে কীভাবে কী করা যায়, তাহলে আমাদের স্টেজটা সেইভাবে বানাতে হবে। একই স্টেজে যেন আমাদের এই র্যালি পূর্ব আমাদের আলোচনা সভা বক্তৃতা যাই করতে পারি এবং পরবর্তী সময় ওই স্টেজ জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারি। তারপর সেখানে অনেক লোকজন আসবে, এখনও শীত পড়ে নেই পুরোপুরি, গরম, সেখানে পানি খাওয়ানোর জন্য ব্যবস্থা করতে রাখতে হবে। আর মাঠ যদি ধুলা হয়ে থাকে তাহলে একদিন আগে, এই ধুলা গতবার আমাদের খুব বিরক্ত করেছিল, সেই জন্য ফায়ার ব্রিগেডকে বলে যেভাবে হোক কুয়াশাকে বলে আমাদের মাঠে পানি দিয়ে সেটা মাঠটাকে একটু যেন ধুলা বেশি না ওঠে সে ব্যবস্থা করতে হবে। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো, র্যালিটা যখন আমরা করবো এটা সুশৃঙ্খল থাকে, হাজার হাজার লোক আসবে, সেই হাজার হাজার লোক কোন রুট দিয়ে আমরা যাবো, এটার পথে বের হয়ে আমরা ওই দিকে না এই দিক দিয়ে যদি আমরা আসি, এখান থেকে রুটটা কত দূর পর্যন্ত যাবো সেটা আপনার আলোচনার মাধ্যমে ঠিক করবেন। আর তার আগে প্রশাসনের কাছে আমাদের বলে রাখতে হবে, অন্য কেউ এর আগের বার একবার আমাদের রাস্তা ব্যারিকেড দিয়ে আমাদের প্রোগ্রামটা নষ্ট করে দিয়েছিল জামাত ইসলাম, এরকম যেন এবার করতে না পারে সেখানে আগের থেকেই, যদিও তারা ৭ই নভেম্বর পালন করবে না ওইভাবে, তাহলে তাদের দিবস না, তো সে ব্যাপারেও আমাদেরকে প্রশাসনকে জানিয়ে রাখতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসনকে জানিয়ে রাখতে হবে।
এরপরে এইগুলির বাইরে আরও কিছু প্রোগ্রাম আসতে পারে। আপনাদের মনে যদি এমন কিছু জিনিস আমি যা বললাম তার বাইরে থেকে থাকে, তাহলে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যখন বক্তব্য রাখবেন তখন সেই কথাগুলো বলবেন। এখানে এত সম্বোধন করার দরকার নাই, নামও বলার দরকার নাই। আপনারা উঠে ৭ই নভেম্বর প্রোগ্রাম কীভাবে সফল করা যায় সেটা খুব বেশি বললে প্রধান অতিথি বললে যথেষ্ট। হাবিবুর রহমান হাবিব সভাপতিত্ব করছে, মাস পরিচালনা করতেছে বলে আপনারা এই আজকের এই ৭ই নভেম্বরের প্রোগ্রাম ৮ তারিখে করব ব্যাপকভাবে। এবং এখানে আমরা প্রত্যেকটা উপজেলা এবং পৌরসভাকে আমাদের আজকে সিদ্ধান্ত দেওয়ার পরেই ব্যাপকভাবে বলে দিতে হবে, তারা যেন সেখান থেকে ব্যাপকভাবে তাদের লোকজন নিয়ে আসেন। আর যারা আমাদের প্রার্থী ইতিমধ্যে যেগুলো ঘোষণা হয়েছে ৭ তারিখের আগে একও হয়ে যেতে পারে, যদি হয় তখন সে ব্যাপারেও তো আমাদের একটি থাকবে। এখন পর্যন্ত আমাদের পাবনা ৫ শিমুল ভাই, ৪-এ আমি, ৩-এ হাসান জাফর তুহিন এবং সুজানগরের সেলিম হাবিব, এটা আমাদেরকে বলে দেওয়া হয়েছে কাজ করার জন্য। একে যদি বলে দেওয়া হয়, আশা করি ৮ তারিখের মধ্যে হয়তো বলে দেবেন, তাহলে আমরা সেইভাবে যেন আমরা অর্গানাইজ করে নিয়ে আসি। আর এখানে আরেকটা জিনিস, আমরা এখানে সবাই আছি, সেভাবে আছেন, সেটা হলো এই যে যেখানে যারা প্রার্থী আমাদের দলের পক্ষ থেকে ইতিমধ্যে বলা হয়েছে, সিগন্যাল দেওয়া হয়েছে কাজ করার জন্য, এবং হয়তো দু একদিন ভিতরে পত্রিকাও চলে আসবে। অঙ্গ সংগঠন অনেক জায়গাতে কিন্তু খুবই বিরক্ত করছে, কিন্তু সাংঘাতিক রকম। তারা দল মানে না, বিএনপি মানে না, কমিটি মানে কিছু মানে না। আমার ঈশ্বরদী দেখলাম সেন্ট্রাল থেকে বলা হয়েছিল এবং জেলা থেকে বলা হয়েছিল যুবদলের এক জায়গায় একটা প্রোগ্রাম করার জন্য। এখানে মনির আছে, হিমেলের সাথে আমার কথা হয়েছিল। তারা তা না করে তারা আলাদাভাবে তারা সেখানে প্রোগ্রাম করেছে। এবং হাসান জাফর তুহিনের ওখানেও শুনছি কিছু কিছু জায়গায় বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন কিন্তু তার সাথে কাজ না করে দলে যারা বিদ্রোহ করছে তাদের সাথে তারা যোগাযোগ রাখছে। এমনিভাবে অনেক জায়গায় এরকম আছে। আজকে আমরা ৭ই নভেম্বর পালন উপলক্ষে যদি আমরা বসেছি, তবে এই ৭ই নভেম্বর যদি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই আমাদের এই আলোচনা সভা বা আমাদের আজকের এই মিটিং থেকে আমরা চূড়ান্তভাবে আমরা সিদ্ধান্ত নেব, যদি কোনো অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন যদি প্রার্থীর পক্ষে কাজ না করে, আমরা সম্মিলিতভাবে আমরা জেলার মাধ্যমে কেন্দ্রকে বলবো সেই কমিটি বিলুপ্ত ঘোষণা করতে হবে। এর বাইরে আমাদের আর কোনো চিন্তা করার সুযোগ নেই, কারণ দলকে আমাদের যে কোনো মূল্যে হোক ক্ষমতা আনতে হবে। যে ষড়যন্ত্রের মধ্যে আমরা পড়ে গেছি, দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র নূতন করে গতকাল থেকে যে ষড়যন্ত্র শুরু হয়েছে গত পরশুদিন থেকে, এই মহা ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে দলকে সুশৃঙ্খলভাবে অবশ্যই চলতে হবে এবং সেই শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যে সিদ্ধান্ত নেওয়া দরকার সেই সিদ্ধান্ত আমরা নেব ইনশাআল্লাহ, সবাই মিলে সম্মিলিত হবে। এই কথা বলে আমি অ্যাডভোকেট মাহমুদ খন্দকারকে অনুষ্ঠান পরিচালনা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।